আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দিনী ভাইরা আমার, সামনের যে দিনগুলি আমাদের সামনে আসছে, এই জিলহাজ মাসের যে সময়, এটা একটা গুরুত্বপূর্ণ সময়। এই সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করেছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে বিশেষ একটি দিনের কথা আলোচনা করতে চাই। সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, জিলহাজ মাসের নয় তারিখ আরাফার দিন। সর্বপ্রথম কথা হলো যে আমরা প্রথমে জানবো যে আরাফার দিন কোনটা। অনেকেই এই বিষয় নিয়ে অনেক ইখতিলাফ করেছেন, কিন্তু সঠিক মশলা বা সঠিক বিষয় হলো যে আরাফার দিন হলো প্রত্যেক দেশের জন্য জিলহাজ মাসের নয় তারিখ হলো তাদের জন্য আরাফা। সেই দিনে আরাফার রোজা রাখবে। এই আরাফার রোজার এত বিশেষ গুরুত্ব রয়েছে যে আরাফা দিনের নয় তারিখে হাজা হাজিগণ আরাফার ময়দানে অবস্থান করেন। আরাফার ময়দানে যারা অবস্থান করেন তারা ছাড়া বাইরে বিশ্বের যে কোনো জায়গাতে নয় তারিখ, জিলহাজ মাসের নয় তারিখ এই রোজাটি আমাদের পালন করতে হয়। আর এই রোজার ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিগত এবং আগত এক বছর অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই দুই বছরের সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা হয় না, এই যেহেতু কাবিরা গুনার জন্য তওবা করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আরাফা রোজা সম্পর্কে, সিয়াম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া আস-সানাতা আল্লাতী বা'দাহু, রাওয়াহু মুসলিম ওয়া তিরমিজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরাফার দিনের একটি রোজা আমি আল্লাহর নিকট আশা রাখি যে এক বছর পূর্বের ও এক বছর পরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, বা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। মুসলিম শরীফের হাদিস, এগারোশো বাষট্টি নম্বর হাদিস মুসলিম শরীফে আপনি দেখে নেবেন, এই ফজিলত বলা হয়েছে। আর সেই আরাফার দিন অর্থাৎ নয় তারিখ ইনশাআল্লাহ আমাদের সামনে আসছে। আমরা সকলেই মিলে এই রোজাটি অবশ্যই পালন করার চেষ্টা করব। আর বললাম পালন করবেন কোন দিন? প্রত্যেক দেশের চাঁদের হিসাবে যেই দিন আরবি মাসের জিলহাজ মাসের নয় তারিখ হবে সেই দিন পালন করবেন। এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে শ্রেয় মত। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ রোজাটি সকলকে পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।